দিয়েছে। আর এইখানে দেখি লেবু, এর থেকেও বসাক খাবে না, সেই জন্য আর মাঝে মাঝে দিই, আবার মাঝে না ঠাকুরই তো সব। হ্যাঁ, আমার lunch. Everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে হলো রাখি পূর্ণিমা, শুভ রাখি পূর্ণিমা, অনেক অনেক শুভেচ্ছা। অনেকের বাড়িতে সিন্নি হচ্ছে আজকে, যেহেতু পূর্ণিমা, তো আজকে খুব ভালো একটা দিন। কিন্তু আমাদের এখানে বাড়ির পাশে হচ্ছে কাজ হচ্ছে, রাস্তার কাজ হচ্ছে, রাস্তা হবে, রাস্তা একটুখানি বাড়াবে, তো সেই কারণে এত আওয়াজ আসছে, আমি ব্লগিং কি করবো জানি না। তো চলুন, আজকে সকালবেলা হচ্ছে ও দাদু নিয়ে এসেছে রাখিটা, ওর ঠাকুমা পরিয়ে দেবে, কারণ অঙ্কুশটা এসেছে, অঙ্কুশটারও হাতে আছে, সেই কারণে এক্ষুনি পরিয়ে দেবে। নাহলে বলেছিলাম চান করে উঠে পরবি, কিন্তু ও এক্ষুনি পড়তে হবে, এক্ষুনি পড়তে হবে, ক্যাচাল শুরু হয়ে গেছে। তো আমি বললাম, ওর ঠাকুমাকে বললাম তাহলে পরিয়ে দাও। আর ওর দাদু কিনে নিয়ে এসেছে ওটা, সে দুদিন আগে কিনে নিয়ে এসেছে, খুব সুন্দর রেখে দিয়েছিলাম যত্ন করে, নাহলে আমার ছেলে তো প্রচন্ড আকুটে। রাখি পরাচ্ছে, কই দেখি ঠাকুমা কেন রাখি পরিয়ে দিয়েছে। আর এদিকে দেখাও হাতগুলো, এটা অঙ্কুশের রাখি ঘুরে গেছে, রাখি সোজা কর। এটা সোনার, সোনার হচ্ছে ডায়মন্ডে আর গোল্ডে দাদু এনে দিয়েছে। আর এইখানে দেখি,
এই যে এরকম করে সোনার, এটা
ইভানের আবার ময়ূর, বাপরে। অঙ্কুশের হচ্ছে কি মহাদেব, মহাদেব বলে না, ওর হচ্ছে ডায়মন্ড আর সোনা, সোনাকে সোনা দিয়েছে।
ডায়মন্ড, ডায়মন্ড।
হ্যাঁ ময়ূর,
ময়ূর, আমার তো ময়ূর, আমার ডায়মন্ড, আমার সোনার, আমার কাছে ময়ূর আছে, আমার সোনার।
হ্যাঁ
দেখি
ভাঙবি না। আজকে রান্না বান্নার জন্য পটলের তরকারি হবে, মাঠের শাক বাবা তুলে নিয়ে এসেছে, কলমি শাক আমাদের ভাজা খেতে চায় না, ওই জন্য চচ্চড়ি হবে। বেগুনের যা দাম, সেই কারণে কুমড়ো দিয়েই চচ্চড়ি হবে। আর ওয়েদারের কারণে প্রচণ্ড দাম বেড়ে গেছে সব কিছুর, সব নষ্ট হয়ে যাচ্ছে, চাষিবাসিরাই বা কী করবে বলুন না। আর আজকে আমার ব্রেকফাস্টে আছে, কালকে বানিয়েছিলাম ডালপুরি, সেইটাই সস দিয়ে রেখেছি, খাবো, খাওয়ার সময় আর হয়নি। আজকে শনিবার, কালকে রবিবার, শনিবার, কিন্তু কালকে রবিবার, রবিবার সুমনের না ওই চিকেন কেনার সময় থাকে না, তো সেই কারণে বললাম যে তুমি চিকেনটা কিনে দিয়ে যাও। আর রবিবারে অনিমাকে আনতে দিলে কি হয়, রবিবারে আর খাওয়া হয় না, সেই আসেও 12টা 12:30, তখন আর আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে যায়, তখন আমি চিকেন করার মতো আর ধৈর্য থাকে না। সেই কারণে বললাম যে শনিবার তুমি আজকে কিনে দাও। আর না হলে আর রবিবারে আর খাওয়া হয় না। মাঠ থেকে বাবা তুলে নিয়ে এসেছে লেবু, এর থেকেও বড় হয়, এটা তো ছোট, এত বড় বড় লেবু হয়। আর এইগুলো লঙ্কা, হেব্বি ঝাল, হেব্বি ঝাল, মানে তুখোড় ঝাল যাকে বলে। আগে একটা রান্না বসিয়ে দিয়ে তারপরে চিকেনটা ধোবো, আর নাহলে পুজো টুজো করে এসে তারপরে ধোবো। জামা ছাড়া হয়ে গেছে, আবার নাহলে জামা ফামা ছাড়তে হবে, তো সেই কারণে একবারে চান টান করে এসে তারপরে পুজো টুজো করে তারপরে চিকেনটা ধোবো ভাবছি। তো উঠেই আমি জামা ছেড়ে নিই, তো সেই কারণে আর এই জামাটা আর নষ্ট করতে চাইছি না। এ করলে আবার মাংস তুলে আবার এই জামাটা পাল্টে আবার আমাকে পুজো করতে হবে, তো সেই কারণে একবারে পুজো টুজো করে তারপর মাংসে হাত দেবো। আজকে তো হবে না, কালকে। দেখুন বন্ধুরা আমার কতগুলো রান্না হয়ে গেল। পটলের তরকারি বসিয়ে দিয়েছি, সিটি মেরে নিচ্ছে। এখানে শাক চচ্চড়ি হয়ে গেল। আর সুমন শাক খাবে না, সেই জন্য ওর জন্য ছানা ভাজা, আর এখানে আছে ডাল। পটাপট রান্না হয়ে গেল। জোগাড় থাকলে আবার রান্না। যাবো উপরে পুজো করতে, এখনো চান করতে যেতে পারিনি, মা গেছে আর ছেলেটাকে উপরে পাঠিয়ে দিয়েছি। দেখি এটা ছিটি ফিটি পড়ে গেলে ভাবছি চানটা
সব রাস্তায় কাজ হচ্ছে, সব ইলেকট্রিক সব তার ফার খুলে দিচ্ছে। এটা ওই কেবল লাইনের তারটা খুলতে এসেছে। এই যে আমার ছেলে বসে বসে ইভান অঙ্কুশ ইভান অঙ্কুশ করেই যাচ্ছে। কি বললো?
বললো গাছ কাটা হয়েছে, তারপর যাবো, আসো।
ব্যাস শুনে নিয়েছিস, আর ডাকবি না, ডাকলে পেটাবো। আর দেখ না কাজ করছে, তুই এখানে বসে বসে কাজ করা দেয়। এই যে আমার লাস্ট রান্না মাছ ভাজা, এটা হলেই আমার হয়ে যাবে। এই যে পোস্টারটা সরাচ্ছে, মানে ফেলবে এবারে, দড়ি দিয়ে বেঁধে একদম এ করে দিয়েছে। এটা এবারে সবাই মিলে টেনে, এই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন পোস্টারটা কিরকম ফেলছে। সব পোস্টারগুলোই সরিয়ে দিচ্ছে, কারণ এখানে রাস্তাটা বাড়বে তো। আমার এখানে মাংস ধুয়ে রেখে রাখলাম, একটু এ মাখিয়ে দিলাম ভিনিগার। এই করে করে 3টে 4টে পোস্টার আছে আমাদের এই রাস্তাটায়, সেটা সরিয়ে দিয়েছে। এখানে রাস্তাটা বাড়াচ্ছে এই কারণেই, এখানে যে স্কুলের আমাদের যে সামনে যে হেলথ সেন্টারটা আছে, সব থেকে বড় কথা হেলথ সেন্টারে গাড়ি টাড়ি ঢোকার জন্য আর কি এটা করছে। হেলথ সেন্টার আছে না আমাদের বাড়ির সামনেই, মানে বাড়ির একটু পাশেই আর কি, তো সেইখানে অ্যাম্বুলেন্স আসার জন্য আর কি এই রাস্তাটা আর কি করছে। আর স্কুলের মেয়েরা যাতে খুব সাবধানে যেতে পারে সেই কারণে। কিন্তু আমার কথা হচ্ছে যে রাস্তা হলেই এখানে যত চার চাকা আছে সব ঢুকবে, ছোট ছোট মানে কার, টোটো, অটো এগুলো সব ঢুকবে। তখন এই রাস্তা দিয়ে আর হাঁটা যাবে না। আগে আমাদের বাড়িটাই শান্ত ছিল, একটা বেশ নিরিবিলি ছিল, সবাই যেটা পছন্দ করতো সেটা আর কি নষ্ট হতে চলেছে। তখন গাড়ি ঘোড়ার আওয়াজেই একদম মাথা খারাপ হয়ে যাবে। হাই রোড মানে হাই রোডের থেকে হাই রোডের থেকে কিছু আলাদা হবে না। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা হচ্ছে 6টার ঘরে। তো কালকে ডালপুরি করেছিলাম, তার একটুখানি পুর বেঁচে গেছে, তো সেইটা দিয়ে ময়দাও ছিল, মানে ময়দা বলতে আটার বানিয়েছিলাম, আটাও ছিল আর একটু পুরও ছিল, সবটাও ওঠেনি। তো সেই দিয়ে আজকে বানাচ্ছি যেমন সেই রাজস্থানের কচুরি হয় না, সেরকম পেঁয়াজ দিয়ে বানিয়েছি আজকে। এই দেখো মুচমুচে একদম রাজস্থানি পেঁয়াজ কচুরির মতো বানিয়েছি ডাল কচুরি। এটাও খেতে ভীষণ ভালো হয়, একদম সিঙ্গারা যেরকম তৈরি হয় সেরকমভাবে আর কি করতে হয়। এটা ঠান্ডা তেলে আর কি দিতে হয়, তবেই মুচমুচে ব্যাপারটা আসবে। পুরো একদম ডাল কচুরি যেরকম হয় ওরকম বানিয়েছি, দারুণ খেতে হয় এটা। দেখছেন কত ক্রিস্পি হয়ে গেছে, ঠান্ডা তেলে যেরকম সিঙ্গারার মতো করতে হয়। বানিয়েছিলাম পেঁয়াজ কচুরি, কিন্তু ডালের কোনোদিন বানাইনি। আজকে ডালের খেয়ে দেখবো কেমন হয়, ভালো করে ভালোই লাগবে আশা করছি। Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, আমরাও ভালো আছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে 9:30। তো এখন আমি বানাচ্ছি হচ্ছে ছেলের জন্য টিফিন, তারপরে যাবে ছেলে হচ্ছে আজকে স্কুল। তো এই দিকটা রাস্তা হচ্ছে, দেখি আজকে এই দিকটা রাস্তা হচ্ছে কিনা, নাহলে এই দিক দিয়ে যাবো। দেখলাম বাইকগুলো আসছে, তার মানে হয়তো আজকে হচ্ছে না, নাহলে এই দিক দিয়ে ঘুরে ঘুরে যেতে কালকে খুব অসুবিধা হয়েছে। তো আজকে ছেলের জন্য বানাচ্ছি হচ্ছে চাউমিন। চাউমিনে আমি সকালের দিকটা করে বেশি কিছু দিই না, ওই একটু আলু ভাজা, আলু ভেজে নিয়ে আর চাউমিনটা এই যে সেদ্ধ করে নিয়ে তো একটু মশলাপাতি দিয়ে করে দিই, আর কিছু বেশি কিছু দিই না। এই যে আমার সোনা, সোনা দাঁত মাজছে, হ্যালো করে দাও, গুড মর্নিং, গুড Morning.
Good morning.
Many.
পাগল।
আমি এখনো এরকম বলেছে। ম্যানি।
এদিকে জল গরম বসিয়েছি, ছেলেকে চান করাবো, হয়েও গেছে। চলুন চাউমিনটা বানিয়ে একটু গোলমরিচ দিয়ে দিলাম, নুন দিলাম, আর একটু পেরি পেরি মশলা ছড়িয়ে দিচ্ছি যাতে টেস্টটা ভালো লাগে।
এর মধ্যে
একটু বাচ্চাদের একটু চটপটা একটু বানিয়ে না দিলে হয়, একটু সস দেবো, আর মাঝে মাঝে দিই, আবার মাঝে মাঝে দিই না, রোজ দিই না সস। এটা আমার রেডি হয়ে গেছে, 5 মিনিটের চাউমিন। এটাই আমার ছেলে একদম খুশি মনে আম আম করে খেয়ে নেবে। কেন বলুন তো, এই যে ফ্রেঞ্চ ফ্রাইস দেওয়া আছে আলু ভাজার মধ্যে। এটা কমপ্ল্যানে ফ্রি পেয়েছিল, সেই ফ্রি এর টিফিন বক্সেই আমার ছেলের আবদার নিয়ে যাবে। একটু বেশি করে আলু ভাজাটা দিচ্ছি, হ্যাঁ আলু ভাজাটা খেলে না পেটটাও ভরবে। এখন সপ্তাহে ওর টিফিন রেডি, মানে ধরা আছে একদিন একদিন কোন কোন টিফিন কোন দিন নিয়ে যাবে। এটা আমি করেছি, স্কুল থেকে নয়, এটা আমার সিস্টেম। দুদিন ভালো লাগছিল না তাই দুদিন কিনে দিয়ে দিয়েছি, কেক দিয়েছিলাম একদিন, আর একদিন ওর বাবা ঝালমুড়ি নিয়েছিল, ঝালমুড়ি দিয়েছি। চলুন ভর্তি করে দিলাম, এতে একটু সস দিয়ে দিই, রেডি হয়ে গেল।
না ঠাকুরই তো সব
এ বাবা, সব খেয়ে ফেলেছে বলো তো।
সব। হ্যাঁ চলো, আমাদের রাস্তা এই যে, এই রাস্তা হয়ে গেছে।
কাঁচা বাদাম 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 কাঁচা বাদাম।
জন্মাষ্টমীর জন্য সব গোপালের জামা বিক্রি হচ্ছে। সামনে অনেকগুলো অনুষ্ঠান আছে, জন্মাষ্টমী, 15আগস্ট, সেই কারণে পতাকা আর গোপালের জামাই চারিদিক ভর্তি হয়ে গেছে। এটা আমাদের রাস্তাটা কাজ হচ্ছে, আর একটুখানি বাকি আছে, এটা হয়ে গেলেই হয়ে যাবে। হ্যাঁ দেখুন পতাকা বিক্রি হচ্ছে যে স্কুলের নাচের জন্য। এই দোকানটা অনেক কিছু বিক্রি হচ্ছে। সকালে অনেক হাঁটাহাঁটি হয়ে গেছে, এই সময় বাড়ি ফিরলাম। এবারে একটু ফ্রেশ হবো, চান করবো, চান টান করে তারপর রান্নাঘরে রান্না করতে ঢুকবো। সকালে ডাল আর ভাতটা হয়ে গেছে, ডাল ভাতটা মা করে, ডাল ভাতটা হয়ে গেছে, তো অনেকটা রিলিফ আর কি, তরকারি পাতি টুকটাক হয়েই যাবে। তো চলুন চানটা করে আসি আগে, তারপরে এসে আবার একটু ফোনে চার্জও দিই। সবাই বসার সময় পেলাম, আমার ছেলেকে স্কুল দিয়ে এসে চান টান করে সবজিপাতি কেটে একটুখানি রান্না বসিয়ে দিয়ে এসে যে হাতে চা নিয়ে বসেছি। নাহলে সকাল থেকে না যা যুদ্ধ চলে আপনাদের বলে বোঝাতে পারবো না, সবটুকু তো আর ভিডিও দেখানো যায় না। যদি কেউ থাকতো ভিডিও করে দেওয়ার জন্য তাহলে তো অবশ্যই দেখাতে পারতাম। আমাদের দেয়ালটার অবস্থা দেখছেন, আমাদের আর বাইরে থেকে আর লোক এনে আর পেন্টিং করাতে হবে না, আমাদের ঘরেই পেন্টিং আছে। যাদের যাদের দরকার পড়ে আপনারা বলবেন, আপনারা ঘরেতে রং করে দিয়ে আসবে সুন্দর করে। ঘড়ির কাঁটা হচ্ছে 1টা 20-র ঘরে, ততক্ষণ একটু বসেছিলাম। তো আমার রান্নাবান্না এদিকে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শুধু আমার আর ছেলের ওই চিকেনের ফ্রাই বানাবো আজকে। ফারা খানের রেসিপি দেখে ভাবছি যে বানাই আজকে, সময় আছে। ভাবলাম আজকে মাছও আনেনি, সুমন আনতে ভুলে গেছে মাছ, তো সেই কারণে চিকেন ছিল। আমি বলে যে আমি সুমন বললো খাবে না, তো আমার আর ছেলের জন্য বানাবো দুটো লেগ পিস আছে, লেগ পিস দিয়ে বানাই। তো চলুন রেসিপিটা শর্ট ভিডিওতে দেবো আপলোড। আজকে রান্না পটলের তরকারি, আলু দিয়ে বেশি করে টমেটো দিয়েছি, আর এখানে আছে ঢেঁড়সের ঝাল, সর্ষে বাটা দিয়ে পোস্ত বাটা দিয়ে গামাখা গামাখা।
আমার লাঞ্চ এই দেখুন বন্ধুরা, ফ্রাইড চিকেন, ডিলিশিয়াস লাগছে তাই না? দেখে জিভে জল চলে আসছে। উপরে একটু পেরি পেরি মশলা ছড়িয়ে দিয়েছি।
কেমন হয়েছে?
দুমদাম
তুমি খুশি? কেএফসি চিকেন খাচ্ছ? এটা কেএফসি চিকেন বানিয়ে দিয়েছি।
এটা কি?
হ্যাঁ, ওটা তো চিকেন, ওটা ওই যে ওর গায়ে যে কুড়মুড় কুড়মুড় করছে ওইটা। একটু ভাতও খেতে হবে, আজ টিফিন খাইনি না।
হ্যাঁ
হ্যাঁ,
আর খাবারগুলো কি ভালো লাগছে,
জুসি হয়েছে না, জুসি একদম।
খুব জুসি হয়েছে, জুসি। বস্তা দারুণ হয়েছে,
তাই? আচ্ছা,
খুব ভালো হয়েছে।
ওরে বাবা, আর কি কি, আর কত তারিফ করবে আমার?
আর হচ্ছে পেপসি,
পেপসি নয় রে, কেএফসি।
কালকে পেপসি, এটা পেপসি,
বলছে পেপসি না কেএফসি।
পেপসি,
না, পেপসি নয়, কেএফসি।
পেপসিটা দারুণ। কে পশু।
আজকে আমাদের রাত্রিরের মেনু হচ্ছে কালি মির্চ দিয়ে চিকেন, মানে গোলমরিচ দিয়ে চিকেন, যেটা আর কি রেসিপি দেখে ভিডিওতে সেটাই বানাচ্ছি, ওই জন্য যেটা নাম ছিল সেটাই আর কি বললাম। তো এখানে আমার হয়েই গেছে, আর রেসিপি আর কি শেয়ার করলাম না। যদি ভালো হয় অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, ভালোই হবে আশা করছি। আর আমি আর ছেলে খাবো। সুমন এখন একটু চিকেনটা খাচ্ছে না, ও চিকেন খেতে ভালো লাগছে না, সেই কারণে ও খাচ্ছে না। আমি আর ছেলে খাবো। অনেক দিন চিকেনটা এনেছে, সকালবেলা দেখলেন দুটো ফ্রাই করেছিলাম, তারপরে এই বাকিটা বিকালবেলার দিকে করে ফেললাম, নাহলে অনেক দিন হয়ে যাচ্ছে সেই কারণে। কালকে বৃহস্পতিবার, কালকে হবে না, সেই খেতে আবার হচ্ছে রবিবার, এই রবিবার এমনিই চিকেন আসে। একটা চা ঢাকা দিয়ে দিই একটুখানি।
এদিকে আমার রুটিও হয়ে গেছে, গরম গরম রুটি দিয়ে খুব ভালো লাগবে খেতে। আমি একটু টেস্ট করলাম, ভালো হয়েছে।